জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। কুলের সিজন শেষ, আমি কিছু কুল এনে রোদে শুকিয়েছিলাম, সেই কুলটা দিয়ে আজকে কুলের আচার বানাবো। এই দেখুন, আমি কুলটা গরম জলে ভাপিয়েছি, ভাপিয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, এদিকে গুড় বসিয়েছি। এই যে গুড় আমার হয়ে এসছে, এই দেখ গুড়টা হয়ে গেছে, গুড়টা ফুটিয়েছি। আর তার জন্য আমি নিয়েছি একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এইখানে করেছি একটা ম্যাজিক মশলা। যেরকম এর মধ্যে আছে ধনে, জিরে, মৌরি, অল্প পাঁচফোড়ন, এই আমি ম্যাশ করে নিয়েছি। এটা দিয়ে আমার হবে আজকে কুলের আচার। এবার আমি এই কুলগুলো দিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে। এবার এই মশলাটা সব দিয়ে দিচ্ছি। এইবার এইটা উঠবে একটু,
বলা সম্ভব।
আর একটু ফুটবে, একটু ফুটুক। যে বেশি টানালে আবার শুকনো শুষ্ক শুষ্ক হয়ে যাবে, এই জন্য আমি একটু রস রস আছে, হাওয়াতে এটা আরও টেনে যাবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে ফেলছি, কেন এটা ঠান্ডা হতে হতে আর একটু টেনে যাবে, আর বেশি টেনে গেলে খেতে ভালো লাগে না।
সে তুমি।
জয় নিতাই। কেমন হলো কুলের আচার? টক জিনিস দেখলে সবারই জিভে জল আসে। আজকে আমার এই কুলের আচারে কার কার জিভে জল আসছে আমি দেখতে চাই। কমেন্টস করে জানাবেন এই কুলের আচারে কার কার জিভে জল আসলো। লাইক করবেন, কমেন্টস করবেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।